এ ছোট ভাইরা কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
কি রে ছোট ভাইরা, ঢাকা থেকে আসলাম, তোমরা দাঁড়াই যাবা না, একটু সম্মান টম্মান করবা না? এটা কেমন ধরনের বিয়ে হইলো না আমার সাথে?
দেখাই দিয়েছে গান চাকরি আবার সম্মানও চাই।
ছোট ভাইরা তোমরা কিরকম আছো টাছো, কিরকম দিনকাল কাটে? ও ওয়েট ওয়েট, ফোন আসছে। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। ভাই, আপনি 2 লাখ টাকা লোন নিয়েছিলেন, ঈদের আগে তো কিছু টাকা দেওয়ার কথা ছিল।
ও ভাই মনে ছিল না তো, আইসা পড়ছি।
ভাই, ঈদের পরে সে টাকাটা পরিশোধ করে দিয়েন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ভাই, এটা নিয়ে আপনি টেনশন করেন না।
ঠিক আছে ভাই, দিয়েন।
আচ্ছা আচ্ছা। এত ফোন ছোট ভাইরা, এ ডিস্টার্ব ও ডিস্টার্ব করে, যেটা বলার বাইরে, আমি ঘুমাইতেও পারি না। চালায় খালি চাকরি খালি চাকরি, এ চাকরি চাই ও চাকরি চাই। আরে ভাই এত চাকরি।
ভাই মনে হয় গার্মেন্টসের ভালো পোস্টে চাকরি করে, বুঝলেন?
মনে হয়। ভাই আপনি কি বসে চাকরি বাকরি করেন ভাই?
গাড়ি গুড়ি কিনে রোলেক্স এর ঘড়ি মড়ি কিনে দিয়ে পুরো মাখি জুট খেলাইছেন। কি পোস্টে চাকরি করেন ভাই?
আসি ভাই, আমি একটা বড় সড় পোস্টে আছি, একটা গার্মেন্টস এর অ্যাসিস্ট্যান্ট হেল্পার হিসেবে আছি। তো তোমরা কি করো টরো ভাই গ্রামে গঞ্জে?
ভাই আছি তো বেকার অবস্থায় ভাই, এখন চাকরি বাকরি লাগে, এখন কি চাকরি বাকরি দিতে পারবেন? আপনার কাছে কি আছে চাকরি বাকরি?
ও চাকরি, আরে ভাই এটা আমার কাছে তো কোনো ব্যাপারই না। তোমাদের চাকরি লাগবে? আচ্ছা ঠিক আছে, তোমরা ঢাকা যাইও, যাই আমার নাম্বার একটা ফোন দিও, আমি তোমাদের চাকরি দিয়ে দেবো, কোনো টেনশন নাই। তোমার কয়জন আর লাগবে?
ভাই ভালো আছেন?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভালোই। তুমি কেমন আছো ভাইয়া?
ভাই খুব ভালো আছে। আপনি ঢাকা থেকে আসলেন কবে?
এই তো আসলাম আমি 2-3 দিনের মতন হইলো।
ভাই গাড়ি কার?
ভাই গাড়িটা তো আমি কিনছি ভাই।
ভাই এরকম গাড়ি তো আমার একটা কেনা লাগে।
তুমি গাড়ি কিনবা, গ্রামে বসে কি গাড়ি কেনা সম্ভব? আমার মতন ঢাকা যাবা, পরে থাকবা, টাকা পয়সা কামাই করবা, দেন গাড়ি কিনবা।
না ভাই আমি পারবো তো এরকম গাড়ি কিনতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই।
এটা আগে তো আমি একটু বসি।
আচ্ছা ঠিক আছে ভাইরা, তোমরা তাহলে থাকো, আমি আসি। ও ছোট ভাইরা, তোমরা বিকেল আইসো, ঠিক আছে? তোমাদের নাস্তা খাওয়ানো হবে, হ্যাঁ আইসো, ঠিক আছে আইসো। আচ্ছা
এটা একটা গাড়ি কেনা লাগে, গাড়িটা পছন্দ হয়েছে, গাড়ি ছাড়া আসলে চলন যায় না, একটা গাড়ি লাগেই।
বেড়া তুই চিনতে পারিস না, ওই একজনে দেখো না আইছে গার্মেন্টস এখন চাকরি করিয়া, কয়দিন একটু তাং ফাং করবে এনে, টাকা ঠা উড়াইবে এনে, যাওয়ার কালে কম দামে গাড়িটা বেচতে যাইবেন। তোরে ওইটা লইয়ে দেবো, তুই টেনশন করিস না।
এ ল তাই মোরা বাজারে লল, তুই বাইরে দেখাটা হয় নাস্তা পানি তো খাওয়াইবে না। এ আয়, এ আয় সবাই ল, আয় বাজারে যাই।
ল ল।
ওরা যে গরম টরম পরে এত তো ঠান্ডা ঠান্ডা খাওয়া লাগে।
বেটা পকেটে টাকাটাও নাই, ঠান্ডা তো অবশ্যই খাওয়া লাগে। দেখ ঢাকাইয়ে মক্কেল টক্কেল পাওনি।
হ্যাঁ দেখি কেউ আইলে ব্যবস্থা হয়নি একটা।
হ্যাঁ ছোট ভাইরা তোমরা এখানে আছো, বসো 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 বসো, থাক থাক, আর বসো বসো বসো।
হ্যাঁ ভাই আপনি বসেন ভাই, বসেন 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 ভাই।
ভাই বল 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 ভাই বল।
এই বাড়ি জায়গা দে, বাড়ি জায়গা দে, বাড়ি জায়গা দে ভাই, বসেন বসেন। যে গরম টরম পড়ছে ভাই বসেন।
হ্যাঁ ছোট ভাইরা তোমরা এখানে এভাবে বসে রয়েছো, তোমরা কে কি খাবা খাও। এই দোকানদার ওরা যা যা চাই দাও তো।
এ ভাই কইছে না তো করা যায় না, বাইরে অসম্মান হবে। দাও এই শোলা ঠান্ডাইলো।
হ্যাঁ 5 লিটার ঠান্ডা দাও।
এই লও, লও, লও।
কাপ দেন তো ভাই। ভাই আপনি আগে নেন।
ও আচ্ছা আচ্ছা, thank you. হ্যাঁ দোকানদার নাও তোমার বিল নাও। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি আসি।
আচ্ছা ভাই আবার দেখা হবে ভাই, আবার দেখা হবে।
আচ্ছা
আচ্ছা ভাই।
যে কয় টাকা লয়ে এলাম সবই তো শেষ করে এলাম, টাকা টাকা মোড়ও নাই। কিস্তি এলারে নিম্নে 1 লাখ টাকা দেওয়া লাগবে, কেমনে যে দিমু খুব টেনশনে পড়ে গেলাম, কি যে করি, ঢাকাও যাওয়া লাগে। আরে ছোট ভাই তোমাকেই তো আমি খোঁজ দিয়ে আছি, তোমরা এই জায়গায়?
হ্যাঁ কা ভাই।
কি কম দুঃখের কথা ছোট ভাই, বেতন যা পাইছিলাম আর সবই শেষ করছি, এখন যাওয়ার নিয়ে ভাড়া ঠাড়াও নাই, এই জন্য গাড়িটা বিক্রি করতে চাই বুঝছো।
ভাই গাড়ি তো মুই একটা কিনতে চাই, আর আমারটা কত হইলে বেচবেন?
গাড়িটা তো 2 লাখ কিনছি, এখন তোমার দ্বারা আমি 2.5 লাখ হইলে বেচতে চাই। ও 2.5 লাখ না তো 1.5 লাখ হইলে কি বেচতে চাই।
ভাই 1.5 লাখ মার লাখ বুঝি না, টাকা দিমু 80,000, যদি পোষায় আমের তাহলে চাবি আর গাড়ি থুইয়া আমের যে মেমো সেমে যায়।
বেটা 2 লাখ টাকা গাড়িটা কিনছি, এটা 80,000 টাকা দিলে আমার অনেক লস হয়ে যায়, 80,000 টাকা পালন যাবে না, তুই আমার যা সমান 1 লাখ টাকা দে।
ভাই 1 লাখ টাকা দিতে পারবো না, 1 লাখ টাকা বেশি হয়ে যায়। আর যদি আমি যদি গরিব মোবাইল টোবাইল যদি দিতে পারেন তাহলে চেষ্টা করবো 1 লাখ টাকা দেওয়ার নিয়ে।
বেটা এমন জায়গায় তুই আমার ঠেহাইলি তার খুব ঠেক। আচ্ছা ঠিক আছে, যখন তুই কইছো নেতায় দিয়ে দে।